যুক্তরাজ্যে অবস্থানরত দক্ষিণ সুরমা উপজেলার প্রবাসীদের আয়োজনে এক হৃদয়গ্রাহী সম্বর্ধনা ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। পূর্ব লন্ডনের একটি রেস্টুরেন্টে এ আয়োজন করা হয়। অনুষ্ঠানের কেন্দ্রবিন্দু ছিলেন দক্ষিণ সুরমার কৃতি সন্তান বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট নাজমুল ইসলাম। আয়োজকরা তাদের বক্তব্যে বলেন, আজকের এই প্রোগ্রাম দক্ষিণ সুরমা ও প্রবাসী সমাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা সবাই মিলে আমাদের জন্মভূমি বাংলাদেশকে একটি সুন্দর, উন্নত ও ন্যায়ভিত্তিক রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে চাই। বক্তাদের মধ্যে উপস্থিত ব্যারিস্টার আবু বক্কর মোল্লা বলেন, নাজমুল ভাইয়ের মতো ব্যক্তি আমাদের সমাজের জন্য অনুপ্রেরণা। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন কাউন্সিলর মোস্তাক আহমেদ, ব্যারিস্টার জুনায়েদ, আম্বিয়া, ফয়সাল, পারভেজ, শফিক সহ প্রবাসী সাংবাদিক, গণ্যমান্য ব্যক্তিবর্গ। সভাটি সৌহার্দ্যপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয়, যেখানে উপস্থিত সবাই বাংলাদেশের উন্নয়ন, ন্যায় বিচার ও নেতৃত্ব গঠনে একসঙ্গে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন।
দেশে একটা level playing field তৈরি করে যাতে নির্বাচন করা হয় এবং এই দেশের যারা বিদেশে অবস্থান রয়েছে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করে এবং যদি আনুপাতিক হারে হয় তাহলে দেখবেন এই সরকারটা একটা যাত্রী সরকারে পরিণত হবে। ওরা যাতে পিআর পদ্ধতিতে ইলেকশন হোক এবং প্রবাসীদের ভোটার নিশ্চিত করেই এই ইলেকশন যেটা হয়, এই আশা এবং দাবি করছি আমরা দেশবাসীর কাছে এবং ইন্টারিম সরকারের কাছে।